ফাইনালি এবার Facebook থেকে সবাই ইনকাম করতে পারবেন। Facebook আপনাদের সবার আশা পূরণ করেছে। এজন্য আপনাকে কিছু টিপস ফলো করতে হবে, আর এটা ফলো করলেই আপনি Facebook থেকে অবশ্যই ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে
Facebook অ্যাপটিকে ওপেন করতে হবে। এরপর চলে যেতে হবে three dot, I mean professional dashboard. নিচের দিকে আসার পরে এখানে দেখবেন মনিটাইজেশন, তো মনিটাইজেশনে ক্লিক করুন। মনিটাইজেশন ক্লিক করার পরে অ্যাড অন রিলস, রিলসে প্রবেশ করেন। দেখেন এখানে আপনাকে এই যে এখানে একটা আপনাকে অপশন দিছে, সেটা হলো I am interested. আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা চার কোনা একটা বক্স আসছে। তো এই বক্সের ভিতরে আপনাকে লিখতে হবে হলো যে আপনি কেন এটার উপর ইন্টারেস্টেড, এটার ভিতরে আপনার গ্রহণযোগ্য একটা অ্যাপ্লিকেশন এখানে আপনি সাবমিট করবেন, যে আপনি কেন এটার প্রতি কাজ করতে আগ্রহী, কেন এটাকে চাচ্ছেন, কি করবেন। তা মোটামুটি যাদের পেজে একটু ভিউ ভালো আছে, তো তারা এটা অ্যাপ্লিকেশন করলে 3 থেকে 4 দিনের ভিতরে আপনার এই অ্যাড অন রিলসটা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এখানে আপনি সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন লিখে এটাকে দেন এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনারা প্রতিনিয়তই এর উপরে কাজ করতে থাকবেন। দেখবেন প্রতিনিয়ত প্রতিনিয়ত কাজ করলে এখানে দেখবেন যে আপনার এই অ্যাড অন রিলসটা আপনারা পেয়ে গেছেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।
ভিডিওটি শেয়ার করবেন, আপনার শেয়ারে যেন অন্য কেউ উপকৃত হয়। ধন্যবাদ।